প্রাণের মায়া থাকলে এখনই তোর আলমারির চাবিটা আমারে দে। আপনার যা মন চাই করেন, আমি তাও আলমারির চাবি দিব না। আমার জানে কোনো মায়া নাই, কারণ আমি আমি বিবাহিত। ঘরের মধ্যে একটু আওয়াজ করি চাও খাইতে পারি না, কারণ আমি বিবাহিত। কি কস? বাইরে থেকে এত কাজ টাজ শেষ করে যখন বাসায় আসি পাঁচটা মিনিটের জন্য বসতে পারি না, আমার রান্না করে যাইতে হয়, কারণ আমি আমি বিবাহিত। আমি তো জানতাম না তুই বিবাহিত। যখন বাসায় বসে মোবাইলে একটু রিলস দেখি, হুট করে কোনো সুন্দর মেয়ে ছবি চলে আসে, একটু দেখতেও পারি না, কারণ আমি বিবাহিত। আরে আহ, বাসায় যখন থাকি বাথরুমে গেলে ইচ্ছা করে সব টিস্যু নষ্ট করে ফেলি, যাতে ও আমারে বলে যে যাও বাইরে থেকে টিস্যু নিয়ে আসো। এই ফাঁকে বাইরে যাই মন খুলি কান্না করি, ঘরে আসতে মন চায় না, কারণ আমি বিবাহিত। কি কস? ঘরে আসে একটু মন খুলি নিঃশ্বাস নিতে পারি না, কারণ আমি আমি বিবাহিত। কি কইতেছস তুই? আহ, আমার এই জীবন থাকার থেকে না থাকা ভালো। আমাকে আপনি মারলে মারি ফেলেন, আমার বাঁচার ইচ্ছা নাই, আমি বিবাহিত। আমি তো জ্বালায় নাইতাম না। আয় ভাই, তুই আমার কাছে আয়, তোর থাকার লাগবে না, আমি তোরা লইয়া যাবো। আয়। আহ, আহ, বুকে আসিস। আহ।